হয়তো জীবনে প্রথমবার শুনবে যে হর্ন বাজানো একটা অপরাধ। সুতরাং এখন আমরা জরিমানাটা মিনিমামেই রেখেছি, আমরা পাঁচশোতে রেখেছি।
মাননীয় উপদেষ্টা, আমি এনটিভিতে আছি, আমি এর আগে একটা দেখেছি যে সচিবালয়ের এলাকায় নীরব এলাকা ঘোষণা করা হয়েছিল, কিন্তু সেটা খুব বেশি কার্যকর হয়নি। আমরা দেখেছি যে একজন যুগ্ম সচিব পর্যায়ে একজনকে জরিমানা করা হলো, পরবর্তীতে যিনি জরিমানা করেছেন তাকে নিয়ে নানা ধরনের হেনস্থা করা হলো। এই ধরনের ঘটনাগুলো আছে। একই সাথে আরেকটা বিষয় জানতে চাচ্ছিলাম, আপনি যে যে কথা বলছিলেন যে জরিমানার যে বিষয়টা, বিশেষ করে আমরা দেখেছি যে গতি মানার প্রবণতা একদম থাকে না। কিছুক্ষণ আগে আমরা এসেছি এলিভেটেড এক্সপ্রেসওয়ে দিয়ে, সেখানে সিক্সটি কোনোভাবে মানা হয়নি। সেই ক্ষেত্রে এই হর্নের সাথে যেটা গতির একটা আপনি সামঞ্জস্য কথা বলছিলেন, এই এটাকে কি একসাথে অ্যালাইন করবেন কিনা?
যেহেতু আমরা এই তিন কিলোমিটার নিয়ে আপাতত কাজ করছি, আমরা দেখি যে এইখানে আমরা কতটুকু কোন পর্যায়ে এটাকে নিতে পারি, সেখান থেকে আমরা কিছু লেসন্স লার্ন করব। একটা কাজ যে ফুল প্রুফ হবে এটা আমরা চেষ্টা করেছি। আপনি দেখেছেন যে আজকে সবকটা সংস্থা একসাথে সমন্বিত কর্মকাণ্ড, কিন্তু এটা মূলত কাজটা করছেন আমাদের সিভিল এভিয়েশন, বিআরটিএ, পরিবেশ অধিদপ্তর, যারা স্বেচ্ছাসেবীরা আছে, গ্রিন বয়েজ, ক্যাপস এবং অন্যান্য সংস্থারা। গতিটাকে এই জন্য আমাদের সমন্বয় করতে হচ্ছে যে আমাদের তো অনেক স্লো মুভিং ভেহিকেল আছে, যেটা অন্য দেশে এই সমস্যাটা নেই, সেজন্য গতিটা সমন্বয় করা জরুরি। কারণ একটাই যুক্তি হচ্ছে গাড়ির সামনে রিক্সা চলে আসে। আর আপনারাও আমাদেরকে পরামর্শ দেবেন যে এই জায়গাতে এইটা করলে আরেকটু বেটার হতো, আমরা নিশ্চয়ই সেই কথাগুলো বিবেচনায় রাখবো। আর এর আগের বারের যে অভিযানটা করেছিলেন সেই অভিযানের কথা বললেন, আমার ধারণা, তখন তো আমি আপনাদের সাথেই ছিলাম, আমার ধারণা যে এটা পারসিস্টেন্সটা ছিল না, যে ক্রমাগত কাজটা করে যাওয়া এটা ছিল না, সেটা আমরা এবার হতে দেব না। সেজন্য আমরা গোটা ঢাকা শহরের যে শব্দ দূষণ, এটা আমরা মানে আইনের প্রয়োগ জরিমানা দিয়ে শুরু করতে চাচ্ছি ডিসেম্বর জানুয়ারিতে। তার কারণ হচ্ছে ওই সময় আমরা আমরা অনেক বেশি শিক্ষার্থী পাবো, এত ট্রাফিক পুলিশ তো অন্য কাজ রেখে আমাকে দেওয়া সম্ভব না, হ্যাঁ। তো ওই জন্য আমরা পুরো ঢাকাব্যাপী ডিসেম্বর জানুয়ারিতে যাব, কিন্তু অক্টোবর নভেম্বরে আমরা প্রধান প্রধান সড়কে এরকম কিছু সচেতনতামূলক কাজ করব, যাতে করে বিষয়টা ছড়িয়ে যায় সবার মধ্যে।
আছি ডেইলি ইনোভেশন।
কোথায় আছে?
আমার প্রশ্ন হলো যে সচেতনতামূলক প্রোগ্রাম অনেক হয়েছে, আপনিও করেছেন, অন্যান্য সংগঠন করেছে, তো আইন প্রয়োগের কথা বলছেন, এটাও চলছে। তো আমার মনে হয় যে আইনও আছে, এটা প্রশিক্ষণের ঘাটতি আছে বলেছেন আপনি, এই প্রশিক্ষণটা এটা ব্যাপক করা যায় কিনা? যারা হর্ন বাজান, যারা শব্দ দূষণ করেন, তারা তো জানেন যে আসলে তারা এই ব্যাপক প্রচারণা দেখেছেন, তারপরেও তাদের এই অভ্যাস পরিবর্তন হচ্ছে না। তো এই প্রশিক্ষণের যে ঘাটতি আছে, এটা ব্যাপারে কোনো ব্যবস্থা করা যায় কিনা, যে তারা যখন নবায়ন করবেন লাইসেন্স, ড্রাইভিং লাইসেন্স, তখন একটা কোনো পদক্ষেপ দেওয়া যায় কিনা, আর বিশেষ করে শব্দ দূষণ কিভাবে কমানো যায় এবং শব্দ দূষণ কতটা ক্ষতিকর এই বিষয়ে কোনো পদক্ষেপ।
জি, জি, আমি সেটা আমার এর আগের উত্তরে আনসার করেছি যে বিআরটি এর সাথে আমাদের কথা হচ্ছে লাইসেন্স দেওয়ার সময় বা রিনিউয়াল করার সময় তারা শব্দ দূষণ বিষয়ে বলবে এবং এটাকে একটা শর্ত হিসাবে দিয়ে দেবে লাইসেন্স।
মাননীয় উপদেষ্টা, আমার নাম তানজিম আনোয়ার, আমি বাংলাদেশ সংবাদ সংস্থা। আমি একটু প্র্যাকটিক্যালি একটা জিনিস জানতে চাই, সেটা হচ্ছে যে এই যে তিন কিলোমিটার রাস্তা, হর্ন তো একটা অভ্যাসগত ব্যাপারটা আছে, কিন্তু অনেকে বাধ্য হয়ে হর্ন বাজাবে, কারণ আমাদের এখানে গাড়িগুলো লেন মেনটেন করে না, জেব্রা ক্রসিং ইউজ হয় না, রিক্সার কথা তো আপনি বলবেন। আমরা যদি একটা উদাহরণ দিই, ক্যান্টনমেন্টের ভিতরে কিন্তু আমাদের হর্ন বাজানো হয় একেবারে না, ওটা একটা বড় একটা জায়গা, কারণ ওখানে সবাই লেন মেনটেন করছে, জেব্রা ক্রসিং দিয়ে পার হচ্ছে। এই যে তিন কিলোমিটার যেটা এরিয়া আছে আপনি ডিক্লেয়ার করবেন, এখানে কি অন্যান্য ট্রাফিক লসগুলো ইম্পোজ করা হবে কিনা, মানে এটা কি মেনশিওর করা হবে যে গাড়িগুলো লেন ব্রেক করবে না, লেন মানবে?
জি
আর সেকেন্ডলি, এই এয়ারপোর্টের সামনে যে ইন্টারসেকশনটা, এখানে কিন্তু লোকজন পার হচ্ছে, বাস থেকে নামছে, বাসে উঠছে, মানে ওখানে হর্ন ছাড়া ইভেন ইউটার্ন করা is quite difficult. এগুলো আপনারা কিভাবে অ্যাড্রেস করছেন?
জি, এই জন্যই আমরা ম্যাজিস্ট্রেটদেরকে এনেছি এবং ম্যাজিস্ট্রেটদেরকে এই কথাগুলো বলা হয়েছে। এবং আমার হয়তো আগে একটু বলা উচিত ছিল যে এই তিন কিলোমিটার বেছে নেওয়ার একটা কারণ হচ্ছে যে এখানে কোনো স্লো মুভিং ভেহিকেল চলছে না, ফলে যেই যুক্তিটা দেওয়া হয় সবসময় হর্ন বাজানোর জন্য সেটা এখানে প্রযোজ্য হবে না। এটা ফুল প্রুফ হবে কিনা বা কোথাও আমাদের ব্যত্যয় আছে কিনা আজকের দিনটা শেষ হোক, সেটা আমরা দেখব, দেখে আবার কালকে পরশু বা এই সাত দিনের মধ্যে আমরা সেটাকে অ্যাড্রেস করার চেষ্টা করবো। কিন্তু যেহেতু ম্যাজিস্ট্রেট রাখা হয়েছে কারণটা কিন্তু এইটাই। এবং বেসামরিক বিমান কর্তৃপক্ষের সাথে যখন সিভিল এভিয়েশনের সাথে যখন বসা হয়েছে, সিভিল এভিয়েশনকে এই জন্যই মানে ওনাদের পার্টনারশিপটা এই জন্যই আমাদের জরুরি যে এই কথাগুলো ওনারা বলেছেন।
মাননীয় উপদেষ্টা, আমি আজাদ ইসলাম, আমি কাজ করি জনকণ্ঠে। একটা বিষয় হচ্ছে, আপনি এক তারিখ থেকে আপনার পয়লা নভেম্বর থেকে পরিবেশটা পলিথিন মুক্ত করার ঘোষণা ডিক্লেয়ার সেটা আপনার বাস্তবায়ন করার জন্য যে ধরনের ভলিউমের পলি পলি ব্যাগ সোনালী ব্যাগ যেটা আপনি চাচ্ছেন, সেটা এই মুহূর্তে প্রোডাকশনে নাই, তাহলে আপনার পাবলিকে কীভাবে সেটা অ্যাড্রেস করবেন?
লাগবে? মাস্টার শপ নিয়ে আসি একটা পিছন থেকে, আর মাস্টার শপ নিয়ে আসি, লাগবে?
আচ্ছা, ধন্যবাদ।
আপনার
আমি পলিথিনের প্রশ্ন নিতে চাচ্ছিলাম না, যেহেতু আপনি বলে দিয়েছেন আমি প্রশ্নটা নিলাম। পলিথিনটা আমি নিষিদ্ধ করতে চাওয়া না চাওয়ার কিছু না। পলিথিন দুই হাজার দুই সাল থেকে বাংলাদেশে নিষিদ্ধ। দুই হাজার চার থেকে দুই হাজার ছয়ে এই নিষেধাজ্ঞা প্রয়োগ হয়েছিল মার্কেট মনিটরিং এবং উৎপাদন নিয়ন্ত্রণের মাধ্যমে। আমি যখন এই অবস্থানে আসিনি সারাক্ষণ সবাইকে বলতে শুনেছি পলিথিন ব্যাগটা বন্ধ করবেন কবে, এটা কেন বন্ধ হয় না, কি করা যায়। তো বিকল্প Necessity is the mother of invention. আপনি যদি মনে করেন যে পলিথিনের বিকল্প আগে বাজারে আসবে তারপরে আপনি পলিথিন বন্ধ করবেন, ওই কাজ আর কখনো সফল হবে না। কিন্তু বিকল্প না এনে সম্পূর্ণ অপ্রস্তুত অবস্থায় কিন্তু আমরা কাজে যাইনি। আপনি খেয়াল করবেন যে প্রাথমিকভাবে টার্গেট করা হয়েছে শুধুমাত্র সুপার শপগুলোকে। আমরা কিন্তু গোটা দেশে চলে যাইনি যে গোটা দেশে আমাদেরকে বিকল্প দিতে হবে। সুপার শপগুলো তাদের চাহিদা জানিয়েছে, সেই মোতাবেক বাংলাদেশ জুট মিলস অ্যাসোসিয়েশন মেলা করেছে, সেখানে সুপার শপগুলো যে তাদের অর্ডার প্লেস করেছে। একই সাথে পরিবেশ অধিদপ্তর মেলা করেছে, সেখানে সুপার শপগুলো গিয়ে তাদের অর্ডার প্লেস করেছে। এবং আপনি জেনে খুশি হবেন যে গতকাল রাত থেকে সুপার শপগুলো একত্রিত হয়ে একটা ঘোষণা দিয়েছে যে আমরা সরকারের এই সিদ্ধান্তের সাথে একমত, স্বাগত জানাই এবং আমাদের সুপার শপে আমরা কোনো পলিথিন শপিং ব্যাগ বিক্রি দিব না, আপনারা হয় নিজেরা নিয়ে আসবেন যেটা বিদেশে করে, নতুবা আমাদের এখানে বিকল্প থাকবে, আপনারা কিনে নেবেন। এবং আপনাকে আরেকটা কথা আপনাদের সকলের জ্ঞাতার্থে জানাচ্ছি যে সেখানেও সুপার শপদেরকে বলা হয়েছে যে আপনারা দশ পনেরো দিন দে আর প্রিপেয়ার, এটা তাদের থেকে বিজ্ঞাপন এসছে এবং তাদের সম্মতি নিয়ে তাদের তারা আমাদেরকে বলেছে পহেলা অক্টোবর থেকে পারবে, তাই আমরা পহেলা অক্টোবর থেকে শুরু করেছি। পনেরো দিন আমরা পনেরো দিন পর তাদের সাথে আবার বসবো যেটা বাস্তবায়নে কোথাও তাদের কোনো সমস্যা হচ্ছে কিনা, এবং সে মোতাবেক আবার রিভিউ করা হবে। কিন্তু একটা আইন আছে, আইনটাকে মানতে হবে। এটা দু হাজার দুই থেকে একটা আইন, বাংলাদেশ প্রথম দেশ ছিল এটা ব্যান করার, বাংলাদেশে এটা কন্টিনিউ করলো না। অথচ আপনি উন্নত বিশ্ব তো বাদ দেন, আপনি উন্নয়নশীল বিশ্বেও যাবেন। সেদিন আমাদের পরিবেশ অধিদপ্তরের একজন চেন্নাই থেকে ফেরত এসে বলল, একটা দোকানেও কোনো প্লাস্টিক শপিং ব্যাগ নেই, কোনো কোনো জায়গায় কম্পোস্টেবল কিছু কিছু ব্যাগ দিয়েছে, কিন্তু সেইগুলো আপনি যদি বাংলাদেশে কম্পোস্টেবল বলেন, সব ব্যাগের উপর কম্পোস্টেবল সিল দিয়ে মার্কেটে চলে আসবে। ওরা কেমনভাবে নিয়ন্ত্রণ করেছে, ব্যাগের উপর একটা বার কোড দিয়ে দিয়েছে। তো সেই বার কোডগুলো দেয়া, স্ট্যান্ডার্ডাইজ করা, এটার জন্য আমরা বিএসটিআই এর সাথেও বসছি। হ্যাঁ, কাজে অপ্রস্তুত অবস্থায় গোটা বাংলাদেশে কার্যকর করা হচ্ছে না, শুধুমাত্র ঢাকা শহরের সুপার শপগুলোতে বাস্তবায়ন করা হচ্ছে এবং তারা তাদের প্রস্তুতি নিয়েছে বলে গতকাল তারা ঘোষণা দিয়ে জানিয়েছে।